শুভেচ্ছা সবাইকে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো কোণের সাহায্যে সংখ্যা লেখার পদ্ধতি। আমরা প্রতিদিন সংখ্যা ব্যবহার করি, কিন্তু সংখ্যার পিছনে লুকিয়ে আছে এক আশ্চর্যজনক কৌশল। এই কৌশল হলো সংখ্যাগুলোকে এমনভাবে আঁকা যায় যাতে প্রতিটি সংখ্যার মধ্যে নির্দিষ্ট সংখ্যক কোণ পাওয়া যায়, আর সেই কোণের সংখ্যা অনুযায়ী সংখ্যাটি প্রকাশিত হয়। আমরা একটু জেনে নিব প্রাচীনকালে সংখ্যাগুলোকে কিভাবে নির্ণয় করা হতো। সংখ্যা প্রতীকগুলো লেখার জন্য প্রতিটি সংখ্যার প্রতীকটি এমনভাবে লেখা হতো যাতে তার ভিতরে এবং বাইরে যতগুলো কোণ থাকে সেটি তার মান প্রকাশ করে। তা আমরা একটিকে ঠিক এমনভাবে লিখব যে একের ভিতরে একটি কোণ থাকে। তাই চিত্রটির দিকে আমরা খেয়াল করলে দেখতে পাই এখানে একটি মাত্র কোণ তৈরি করছে, তাই এক লেখার জন্য আমাদের একটি কোণের প্রয়োজন। এর পরবর্তী সংখ্যাটি হলো দুই। দুই লেখার জন্য আমাদের দুটি কোণের প্রয়োজন হয়। আমরা খেয়াল করলে দেখতে পাই উপরে একটি কোণ এবং নিচে একটি কোণ, এই দুটি কোণ নিয়ে আমাদের দুই প্রকাশ করা হয়। এর পরবর্তী সংখ্যাটি হলো তিন। তিন লেখার জন্য আমাদের তিনটি কোণের প্রয়োজন ছিল। আমাদের উপরে একটি কোণ, মাঝে একটি কোণ এবং নিচে একটি কোণ, এই তিনটি কোণ নিয়ে আমাদের তিন লেখা হয়। এর পরবর্তী সংখ্যাটি হলো চার। চার লেখার জন্য আমাদের চারটি কোণের প্রয়োজন। আমাদের ভিতরের অংশে মোট তিনটি কোণ এবং নিচে একটি কোণ, এই চারটি কোণ নিয়ে চার লেখা হয়। এর পরবর্তী সংখ্যাটি হলো পাঁচ। পাঁচ লেখার জন্য আমাদের মোট পাঁচটি কোণের প্রয়োজন। এই উপরে দুটি কোণ এবং নিচে তিনটি কোণ, এই মোট পাঁচটি কোণ নিয়ে আমাদের পাঁচ লেখা হয়। ছয় লেখার জন্য আমাদের ছয়টি কোণের প্রয়োজন ছিল। আমরা যদি একটু খেয়াল করি, এই নিচের অংশে মোট চারটি কোণ এবং উপরের অংশে দুটি কোণ, এই ছয়টি কোণ নিয়ে আমাদের ছয় লেখা হতো। এর পরবর্তী সংখ্যাটি হলো সাত। সাত লেখার জন্য আমাদের সাতটি কোণের প্রয়োজন ছিল। আমরা যদি একটু সহজভাবে খেয়াল করি তাহলে দেখতে পাই বাম পাশে চারটি কোণ আছে এবং ডান পাশে তিনটি কোণ আছে। এই সাতটি কোণ নিয়ে আমাদের সাত লেখা হতো। আট লেখার জন্য আমাদের আটটি কোণের প্রয়োজন ছিল। আমাদের উপরে তিনটি কোণ এবং নিচের তিনটি কোণ এবং দুই পাশে দুটি কোণ, এই মোট আটটি কোণ নিয়ে আমাদের আট তৈরি হয়েছিল। এই জন্য আমরা বলতে পারি আট মানে হলো আটটি কোণ। পরবর্তী সংখ্যাটি হলো নয়। নয় লেখার জন্য আমাদের নয়টি কোণের প্রয়োজন ছিল। এই গোলাকার অংশের ভিতরে চারটি কোণ, নিচে দুইটি কোণ এবং এই অংশের ভিতরে তিনটি কোণ, এই নয়টি কোণ নিয়ে আমাদের নয় তৈরি হয়েছিল। সর্বশেষ সংখ্যাটি হলো জিরো। এখানে কোনো কোণ নেই, তাই আমরা বলতে পারি শূন্য মানে হলো শূন্য কোণ। ধন্যবাদ সবাইকে। আজ আমরা শিখলাম কিভাবে কোণের সাহায্যে সংখ্যা লেখা যায়। প্রতিটি সংখ্যার ভিতরে কোণের সংখ্যা গুণেই আমরা আসল মান বের করতে পারি।